আপনার থেকে আমি ঘুটি কিনে নেব টাকা পেটে দিয়ে।
আচ্ছা যাক, তোমাকে দিয়ে আমি রুদাক্ষ ইয়া যেটা রুদাক্ষয় মালাই দিলাম। প্রথমে যখন জব করবে লাগলে তখন কীরকম হলো?
প্রথমে জব করতে লাগছি, পুরো চোখে গরম হয়ে গেছিল।
চোখ গরম হয়ে মানে শূন্য উঠে চলে যাচ্ছে
জি, শূন্য আকাশে উঠতেছি এরকম মনে হচ্ছিল।
এইরকম মনে হচ্ছে। তো ঘটনা আছে, ঠিক আছে, ওই শিষ্যটা মনে করে দিই ওই একই কেসই, তোমার আর এর মধ্যে ডিফারেন্স তেমন হবে না, অতি তাড়াতাড়ি তোমাদের সাক্ষাৎ হয়ে যাবে। কিন্তু এটা একটু তাড়াতাড়ি সাক্ষাৎ হবে, এর একটু হ্রাস করা, আর একটু সাক্ষাৎ হতে দেরি হবে।
আমার সাথে দেরি হবে। হ্যাঁ, আমি আমি হৃদয়ক্ষয় মালা গন্ধে আমার কোনো কিছু আসে না, ধরা পড়ে নাই।
আর একটা কথা গুরু,
কিন্তু আমি একটা নাম জপ করছিলাম গুরু, কি আমি সেটা বলি, আমি <clears throat> কালীর নামটা জপ করছিলাম আপনার হৃদয়ক্ষয় মালায়, আর হলো শিবের নামটা জপ করছিলাম, ঠিক আছে।
কি? হুম
তাতে আমি আমার স্বপ্নের মাঝে যেদিন জপ করছি, স্বপ্নের মাঝে আমার পাঁচ ছয়টা জিনিস আমাকে ধাওয়া করছিল, ধাওয়া করছিল। আমি দৌড়েছি, দৌড়েতে দৌড়েতে দেখি একটা টং, বাঁশের টং, ওখানে একটা মহিলা বসে আছে, ঠিক আছে।
হুম হুম
আমি মহিলার নামটা বলতেছি না, আপনার পার্সোনালভাবে বলবো। মহিলাটা আমাকে ডাক দিছে যে এখানে আয়। আমি ওখানে গেছি, কয় তুই আমার কাছে শো। আমি ওখানে শুলাম, কয় এখানে একটা পরিন্দার আসতে পারবে না, হুম, একটাও আসবে না। কিন্তু আমাকে যে বসাছে বললে ওখানেই ব্রেক, আগে নেই, ঠিক আছে।
হুম
না গিয়ে ওরা ওখানে ব্রেক দিছে, এই বলতেছে যা চলে যা, এখানে আসার ক্ষমতা নেই। হুম, যাওয়ার পরে ওরা ওখান থেকে চলে গেল। যাওয়ার পরে আমাকে, আমি আমার নিজেই জিজ্ঞেস করলাম যে আচ্ছা আপনাকে আমি কি নামে ডাকবো? তখন বলে এই নামে ডাকলে আমাকে পাবি। সে নাম তো জবাই করে পাই না গুরু,
হয় ওই নামে ডাকতে হবে, আর আমাকে বলার দরকার নাই, বললে কলা তুমি আর দেখাই পাবেন না, আর বলা যাবে না।
বলে পাওয়া যাবো না,
আর দ্বিতীয়ত কথা, এখন তো জপিন, তোমার নাম কি?
রুহুল।
রুহুল আমিন। আই হরি রুহুল আমিন আমার শরীরে কবিনার বুকে ফুক দিবেন, কবিনার বুকে ফুক দিবেন। প্রতিদিন একশো একশো একবার বা একশো আটবার। আর কৃষ্ণ আই কৃষ্ণ রুহুল আমিনের শরীরে কবিনার ফুক দিবেন। আজ থেকে এইভাবে তুমি ডাকবেন, কারণ তোমার আসতে দেরি হবে অনেক। সারা সারা পাবেন, সব কিছুই পাবেন, জানা পাবেন আস্তে আস্তে।
কিন্তু আমার কাছে একটা জিনিস আছে গুরু, আমার নানির হাতের দেওয়া জিনিস। আমার নানি নানি আছিল মাদারে ধরা লোক, ঠিক আছে।
হুম
তার একটা জট আছে আমার কাছে, তাই এটা দিয়ে অনেক কিছু করছে, সেই জট আমি নিয়ে আসছি, এখানে এনে বাসায় আছে। আমি আন্দাজ চাইছি যে গ্রুপ দেখাবো
তাহলে ওই যে এই তসবি দে, এই যে তসবিটা যেটা নিয়ে আসেন, একদমে ঘোরানা পাবেন তিনবার।
এটা। হ্যাঁ, আমি একদম দেড়খান পর্যন্ত ঘুরি,
আমি দুইবার বলতে পাই।
একশো একটা আছে তো, দেড়বার ঘুরে।
হুম দেড়বার নয়, তুমি যেদিন এক নিঃশ্বাসে দম মাদার দম মাদার এক নিঃশ্বাসে তিনশো বার মানে তিনবার ঘুরাবেন, সেই দিন তুমি তার দর্শন পাবেন, এর আগে নয়। দম কাকে নিজে কন্ট্রোল করো, যেদিন কন্ট্রোল করতে পারবেন অল পৃথিবীর জিন ভূত তোমার
আমার নানির হাতের ওই জিনিসটা, ঠিক আছে, মাদার ওর, হ্যাঁ, ও কিন্তু এখনো আমার বাড়িতে আছে।
ওটাই ওটাই দমের মাদার, ওটাই দমের মাদার। যখন দমের মাদার যখন ডাকবেন, কেউ দমের মাদার বলে, কেউ ভেজাল মাদার বলে, কেউ আশকান মাদার বলে, কেউ জুমুল মাদার বলে, সরাসরি নাম ধরে। আর তুমি দমের মাদার ধরলে গেলে জুমের মাদারই আসবে, জুমুল মাদার ধরলে জুমুল মাদার আসবে। তো জুমুল মাদার কবে গেলে তোমার একটু খাটনি বেশি পড়বে, খালি জুমের মাদার দমের মাদার এক টানে এক নিঃশ্বাসে তিনবার ঘুরাবেন, রিভাইজ দিবেন। আর আমি যেভাবে বললাম সেভাবে করো। দর্শন তোমার একটু সবার লেটে হবে, কিন্তু এটা মন খারাপ করার দরকার নাই।
না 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 না, আমি এটা জানি দর্শন আমার একটু লেটেই হবে।
আর ইমার্জেন্সি যদি বসাবা যায় তাহলে আর দর্শন বা তুমি নিজের বশ করবা চান তুমি পারতে পারেন, সমস্যা না। তোমরা দুজনে আছেন যখন, যেহেতু এগুলা বলা ভিডিও তো ঠিক না, আইন বিরোধী হয়ে যাবে, মরার মাথা লাগবে, মরার মাথা বা আরও কিছু আমি বিদ্যা আমি পার্সোনালভাবে এই মধ্যে একদিন দিয়ে দিই মনে যাবেন শ্মশানে এক সাত কেলে যাবেন, তুমি উঠে গেলে দৌড় মারবেন না।
না ও না না ওই সাত
ও দুজনের মধ্যে একজন
আমি কিন্তু শ্মশানে একই নিয়ে যাই, শ্মশান জাগ্রত করি, এক এক
না ও
আমাকে নিয়ে যায়
তুই পেছনে থাক,
যখন শ্মশান জনিকে ঝুঁকপা লাগবে, কে কোনটা উঠে দৌড় দিবে,
ওকে আমি পেছনে থুই সবসময় শ্মশানত গেলে।
না গুরু, আল্লাহর রহমত সেই সাহসটা আছে,
উঠে গেলে দৌড় মারবে না, তাহলে গেলে এও বাঁচবে না তুমিও বাঁচবেন না। গুলো এটা করলে নিজ দায়িত্ব করতে আমি বা আমার চ্যালেঞ্জ করলে দেয় থাকবো না।
সেই সাহসটা আছে। হ্যাঁ এটা এটা মনে সেই সাহসটা আছে।
এটা করলে আগে আজকে কই দেয় যে এই শিষ্য মানে এই শিষ্য সাক্ষী থাকলো, ওটা চেহারা তোলা হবে না তো।
আচ্ছা, ও ওখানে কি বলতে হবে আমাকে? শ্মশান জাগ্রত করে মন্ত্র জপ করতে হবে।
ভূত ভূতান্তি
আপনি ওটা রিমোট দিন, আমাকে রিমোটে পাঠিয়ে দিন,
আচ্ছা ঠিক আছে,
এর মধ্যে দেন তাহলে হবে।
রিমোটে দিন।
ভূত ভূতানি বান্ধ মাতা মুই বসে শৈতানের পিতা, তুমি মহা শৈতান, যে শৈতান সেদিনকে আটকানা আটকালাম না,
আর আমও
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওই সে শৈতান হয়ে যাবেন তুমি। তুমি যা করবেন তাই হবে, যা চাইবেন তাই করা পারবেন। তোমার পুরা দুমা পুরা তোমার দেহ বন্ধন লাগবে, এটাও এটাও পুরা তোমার দেহ বন্ধন।
কিন্তু দেহ বন্ধন করে তো যাইতে হবে চাকল। আচ্ছা, আপনি যে দেহবন্ধন মন্ত্র দিয়েছেন, যেটা ওই যে চাকল বন্দ্র
হ্যাঁ এটা এটা দিবেন ওই খাতার দাও, এটা মোটামুটি এটাতে হবে।
দুন্দুল দুন্দুল, এটা দিয়ে হয় হবে
এর সাথে ওটা ওটা হলো ভয়ঙ্কর জিনিস। ওটা শ্মশান জাগ্রত করার পর সরাসরি তুমি গোটা শ্মশান ঝুঁকবে আর নাচবে আর হু হা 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 শুরু শুরু হয়ে যাবে, আলোময় হয়ে চলে যাবে। কে কোনটা উঠে দরকার, যাদের শক্তি এবং সাহস আত্মা মজবুত, বাইরের লোক যাওয়ার দরকার নাই।
মজবুত
কিছু খাম হলে কেন তুমিও ফাঁসবেন, আমিও ফাঁসে যাবো।
ওই অফিসে।
কিন্তু আমি যতই যা আমার কবিরাজের কবিরাজের লাইসেন্স থাকে আমাকে
হ্যাঁ হ্যাঁ
এটা এটা করে নিজ দায়িত্বই করা লাগবে।
জবাব দিয়ে করতে হবে, এটা কিন্তু তোমাকে নিজ দায়িত্ব করা লাগবে। তুমি যাবে না, আমার এই শিষ্য যাবে, যা হয় হবে।
তারপর তারপরে আবার যাবো।
হ্যাঁ
পানিটা পরে এই কথা কওয়ার পর পানিটা পরে শ্মশান শ্মশান যায়, শ্মশান জাগ্রত করার পর যখন এই মন্ত্রটা কবিন, শ্মশান কিন্তু ঝোঁকপা লাগবার সমস্ত মমতা উঠে খাড়া হবে। কিন্তু খাওয়া হওয়ার পর যখন দেখছে ভয় ভীত বেশি সমস্যা হচ্ছে, ওই যে এক গ্লাস পানি পড়া থাকবে, ওই তুলসী পাতা থাকবে দুটা, পানিটা মারার সাথে সাথে শ্মশান শান্ত হয়ে যাবে বা ঠিক হয়ে যাবে, আগে আগের মতন হয়ে যাবে। এলাই আমি দেবো, কারণ তোমার আগে পরীক্ষা চলেছে, এখনও পরীক্ষা চলতেছে।
না না, আমার কথা আপনি আশীর্বাদ খালি করবেন যেন আপনার খেদমত করতে পারি।
আয় এটা বের কথা শোনো, যদি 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 গুরু আমারও কয় বলে এই জায়গা যাওয়া লাগবে, তাই অনুমতি দিবে আমরা যাবো
হ্যাঁ, তাই যদি সাহস দেয় আমি আছি।
সমস্যা নাই। এটা সাকসেস হওয়ার পর এর চেয়ে বড় সাধনা বসামো।
নাকি?
এটা হলো শয়তান, যে শয়তান আমার এক ওই যে শিষ্য করলাম না, এক যুগ লাগবে অমাবস্যাতে দুপারটা দুপারার পর ওটা করলো মরা অরিজিনাল চামড়া দে ওই কিতাবটা তৈরি, চামড়ার উপরে এরকম একটা অরিজিনাল তোমার মনকে ছবি মানুষের ছবি আছে। ওই মোবাইল ওটা তুলবে লাগে, একটা মোবাইল নষ্ট আছে, আবার একটা তুলছে কিন্তু আর তুলে নিয়ে আসে কোথায় মানে চাকু ধরে বইটা লেগেছে, ওই বইটা সাধনার বলে পাচ্ছে। ওর বাপ ওর বাপকে চলো যে তোর জীবন চলে যায় চলে যাবে, কিন্তু এই বই জীবন ওর জীবন বাঁচানোর জন্য ওর মা ওই কিতাবটা দিয়ে দিয়েছে ওর বাপের শিষ্য। তো ওর জিনিসটা কুঞ্চি টুঞ্চি দিয়ে কোনো কিছুই আর কাজ করে না, লাস্টে শয়তান বন্দি কর্ম। তো এখন কথা ধরো ভিডিওটা ধরো, শয়তান বন্দি কর্ম, তখন লাস্টে কথা যে আইন আল্লাহর বিরুদ্ধে হবে, আল্লাহ তো আমাকে হুকুম দিয়েছে, দায়িত্ব দিয়েছে, আমি আল্লাহ তো বরদান চাইলেছি, তুমি করবিন মানে আপনাদের আমার ওয়াজ করিনি পাগলার বলে বন্দি কর্ম কথা তো আইনের বিরুদ্ধে হবে, ধর্মের বিরুদ্ধে হবে।
হ্যাঁ আমি দেখি
আসলে হিসাব করে দেখলাম যে হ্যাঁ ধর্মের বিরুদ্ধে হবে, আল্লাহর হুকুম দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ধর্মের বিরুদ্ধে হবে, কিন্তু আল্লাহ হুকুম দিয়েই দিছে।
আবার ওই যেই ওই বইটা সাধনা করার পর তেরো দিন সাধনা করার পর বইটা পাচ্ছে, ওর বাবাকে হাজির করলাম, হাজির করার পর বাপ করে আমি তো জীবনে বহুত অন্যায় নাই অন্যায় করেছি জীবনে, তা আমাকে মাফ করে দেয়। আমি যদি মাফ করে দেয় আল্লাহর কাছে আমি দায়ী থাকবো, কারণ দি মাফ করবে আল্লাহ, না শাস্তি দিবে, কি অপরাধ করেছেন কিছু না কিছু শাস্তি তো হবে হবে।
পানি আছে না।
আমি যদি ডাইরেক্ট মাফ করে দেয় তাহলে কি হলো, আল্লাহ আইনের বিরুদ্ধে হয়ে গেল। তো আমি কেন মাফ করে নেওয়া লাগবে? তুমি কি আমার শিষ্য বা আমি তোমাকে বয়াত দিছি যে তোমার জীবনের যত দায়ভার আমার, আমি তো এটা নিতে পারবো না। তা আল্লাহ আমি দোয়া করি আল্লাহ তোমার হয়তো মঙ্গল করবে, আল্লাহ যা করে আল্লাহ করবে, তবে আল্লাহ দয়া করবে। এই বলে ছাড়ে দিলাম, তোর মাপ সাপ না আমার তো চলে গেল, ভুল করছি। তে কালা যদি গুরুরা যদি ভুল, শিষ্য সাহেব কি করবে? তো ওই বেইমানি করে গেছে, আমার গুরু বেইমানি করেনি।
না
আমার গুরু ছত্রিশ বছর ঘুরে আছে ঠিক আছে, হায়াতে গেছে আশি বছর, যে চলতে পারি তা আশি পার করে আরো দু চার দশ বিশ বছর চলে যাবো। গুরু ওই কথা রেখে গেছে, আমাকে বলছিল ওর গুরু দিয়ে গেছে আড়াই দিন, এ দুই দিন, আর ওই দিয়ে গেছে আড়াই দিন। তো লাস্টে ওর কথা রেখে গেছে যে যা বেটা থাক আশি বছর, মুখে দি উনপঞ্চাশ তো চলেছে, জেলায় গেছে বাদ এখন থেকে ধরে। তাহলে তাই কি মানুষ ছিল?
তাই কি বলছে?
ওই আমাকে জীবনে বলেনি যে ও আল্লাহ রহস্য বলার জন্য মরার মরার দুনিয়াতে রেলে যাবে বলছে, এটা দিয়ে যাওয়া নিষেধ করে গেছে দুনিয়া, আর ভ্যানটোটাই দুনিয়ার দিয়ে যাওয়া নিষেধ করে গেছে। ওই ইয়া আর একটা জিনিস ঠিক করলাম, ঠিক করবার লাগে দেখেছেন হয়তো যখন বলছে মার আল্লাহ তখন।
হুম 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 হুম
ওস্তাদ নয় মিনিট হয়ে গেছে।
হ্যাঁ।
সেট করো।